Good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আমরা দেখো একদম এখনো বিছানার মধ্যে শুয়েই রয়েছি, উঠিনি। আর এই যে আমার ভাইজি চলে এসেছে আমাকে সকালবেলা দেখতে। আর আর একটা ভাইজি এসেছিল, ও চলে গেল এখন। আর এই যে আমার ছেলে শুয়ে রয়েছে আমার ডান সাইডে, ভাইজি শুয়ে রয়েছে বাঁ সাইডে। তাই চলো বিছানা থেকেই ভিডিওটা শুরু করলাম। তোমরা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। গুড মর্নিং বলে দাও।
Good morning.
তুমি বলো good morning.
Good morning.
Good morning. চলো এখন উঠবো, বিরাজ করব, তারপরে সকালবেলা টিফিন করব। কি টিফিন করব সাথে থাকো, দেখতে থাকো। চলে এসেছি। আর আজকের ব্রেকফাস্ট করব চাউমিন। চাউমিন করব পেঁয়াজের, এই যে এই পাতা দিয়ে পেঁয়াজের পাতা কেটে নেব। এই কাটাতেই হয়ে যাবে না?
হ্যাঁ।
আর লাগবে না। আর সবজি দিয়ে করব, ফুলকপি দেবো, আলু দেবো, আর এই পেঁয়াজের পাতা দেবো, এই দিয়ে করবো। তা চলো এই চাউমিনটা তৈরি করি। বিরাট টিরাস করে চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট বানাতে। কি বানাচ্ছি চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। আর তোমাদের তো বলেই দিয়েছি চাউমিন করছি। তাই যে চাউমিনটা সিদ্ধও করে নিয়েছি। এখানে এই যে ফুলকপি, আলু আর ওই পেঁয়াজের পাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে এই যে চাউমিনটা সিদ্ধ করে রেখেছি, যার জন্য তাড়াতাড়ি করছি যে ছেলে সকালবেলার একটু ব্রেকফাস্ট খেয়ে তারপরে বেরোবে কাজে, কিন্তু সেটা আর হচ্ছে না। এই দেখো এদিকে ও রেডি হয়ে নিয়েছে, ও যাবে এখন বিয়ের একটা ভিডিও শ্যুট করতে। আর এদিকে ওকে নিতে এসেছে ওর কাকা তো ভাই, এই যে ওরা বসে রয়েছে এখানে। ছেলে তো বেরিয়ে পড়লো, ও বলছে যে মা খেয়ে যাবো না, কেননা সকালবেলা একটু খিচুড়ি প্রসাদ খেয়েছে, বাবা বাজার থেকে একটু প্রসাদ এনেছিল সেটুকু খেয়েছে, বলছে এখন আর খাবো না। আর শীতের বেলা যেহেতু একটু তাড়াতাড়ি যেতে হবে এই জন্য চলে গেল। আর এই যেদিকে আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি। চাউমিন এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এখন বাটিতে বাটিতে বেড়ে নেবো আর আমরা সবাই মিলে খাবো। ছেলের জন্য তুলে রেখে দেবো, কেন ও আসবে তারপরে ওকে দেবো খেতে। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। দুপুরের রান্নাবাড়ি করে নিয়েছি, একদম তোমাদের ফাইনাল দেখিয়ে দিই। এই যে হচ্ছে লাউ আলু দিয়ে পুঁটি মাছের তরকারি, ধনে পাতা ছিটিয়ে দিয়েছি উপর দিয়ে। আর এখানে রয়েছে মূলো আলু বেগুন দিয়ে চচ্চড়ি, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এই চচ্চড়িটা খেতে ভীষণই টেস্ট লাগে। আর এখানে রয়েছে গরম ভাত।
এখন এই যে দুই একটা বাসন রয়েছে, এগুলো ধোবো। আর এখানে রয়েছে কয়েকটা জলের বোতল, এই জলের বোতলগুলোতে জল ভরবো, তারপর স্নান করতে যাবো। দুপুরবেলা রান্নাবাড়ির খাবারগুলো দেখিয়ে তারপরে আর তোমাদের সামনে আসিনি। আজকের ভিডিওটা মানে একদমই অন্যরকম করছি। প্রতিদিন তো কাজকর্ম দেখিয়ে রান্নাবাড়ি তোমাদের সাথে শেয়ার করেই ভিডিও করি, কিন্তু আজকে একদম সারাদিন কি কাজ করেছি সেটা গল্প করে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বসে পড়েছি, এখন বসে রয়েছি সোয়েটার গায়ে, কম্বল এই পায়ের ওপরে দিয়ে। আর এখন রাত বাজে দশটা, চলে আসলাম তোমাদের সামনে। এইমাত্র খাওয়া দাওয়া সেরে উঠলাম। আর আজকে ছেলে বাড়ি নেই, ও সকালবেলা বেরিয়েছে, তোমাদের তো দেখিয়েছি সকালবেলা ওই যে বেরিয়েছে, এখনও বাড়ি আসেনি, মানে এখনও ওর কাজ চলছে। যেহেতু বিয়ের ভিডিও করছে, যতক্ষণ কনে মানে শ্বশুর বাড়িতে না যাবে ততক্ষণ তো ওকে ওখানে রেখে দেবে, পুরোটা মানে শেষ মুহূর্ত পর্যন্ত, গাড়ি ছাড়া পর্যন্ত সব কিছুই ভিডিও করতে হবে। আর আমি কি কি করেছি সেগুলো তোমাদের একটু বলি। রান্নাবাড়ি সেরে নিয়ে তারপর বাসনপত্র ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, জামা কাপড় ধুয়েছি, তারপরে স্নান করেছি। স্নান করে ঠরে তারপরে বাবাকে খেতে দিয়েছি, আমি খেয়েছি। আর ছেলে যেহেতু বাড়ি নেই, ওর খাবারটা রেখে দিয়েছিলাম, ও তো আর আসলো না। ফোন করেছিলাম, বলছে যে মা আমি খেয়ে নিয়েছি এখানে, আমার জন্য খাবার রাখতে হবে না। তা যাই হোক, দাদাকেও খাবার দিয়ে এসেছি। আর আজকে সেলাইয়ের কাজ ছিল একটু বেশি, সেই কাজগুলো করেছি। এই দেখো এখানে দুটো ব্যাগ রয়েছে, একটা নিচে চটের ব্যাগ, এই ব্যাগে হচ্ছে আমি প্রতিদিন যে কাজগুলো করি সেই কাজগুলো রয়েছে। আর উপরে যে প্যাকেটটা, এর মধ্যে রয়েছে তিনটে চুড়িদার, চুড়িদার সেলাই করেছি। এখানে নিচে কালো মতো তোমরা দেখছো, ওখানে একটা প্যান্ট রয়েছে, এই প্যান্টটা সেলাই করতে হয়েছে। আর ওপরে যে সাদা দেখছো, এটা একটা লেপের কভার সেলাই করেছি। এই কাজগুলো করতে হয়েছে আজকে। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আজকে আমার চুলটা একটু বেশি কালো কালো মনে হচ্ছে না? আজকে কালার করেছি মাথায়, মানে শুধু একটা কাজ নয়, আজকে অনেক কাজ করেছি। কালার করেছি, চুলটা শুধু প্লেন জল দিয়ে ধুয়েছি, শ্যাম্পু করিনি। একটা বৌদি বলেছিল যে চুল কালার করলে মানে যেদিন কালার দেওয়া হবে, মেহেন্দি দেওয়া হবে, সেদিনই যেন শ্যাম্পু করে ধুয়ে না ফেলি, একদিন যেন রেখে দিই। তাই সেইভাবেই বৌদির কথা মতো আজকে আমি এভাবে রাখলাম। কোনোদিনও এইভাবে আমি কালার করি না, দেখা যাক কি ফলাফল পাই। আর এই যে কি সোয়েটারের টুপিটা যে মাথায় দিয়ে রয়েছি, এটা একটু টেনশন হচ্ছে, শীতের জন্য খুলতে পারছি না, আর ভয় করছে যে মাথার ওই কালো কালার যেন লেগে না যায় সোয়েটারের ভেতরে।
এটা ভেবেই একটু টেনশন হচ্ছে। কিছু করার নেই, যদি লেগে যায় তো যাবে, কিন্তু সোয়েটারের টুপি নামানো যাবে না মাথা থেকে, মানে কানটা ঢাকা রয়েছে। আমি এখন এই এই ফিতেটা বেঁধে দেবো, বেঁধে দিলে আমার এই জায়গাটা পুরোটা আটকিয়ে থাকবে আর একটু গরম লাগবে। এখন একটু খুলে রেখেছি। আর আজকে যে তরকারি রান্না করেছি দুটো তরকারি সত্যি অসাধারণ হয়েছিল। মানে লাউয়ের তরকারিটা একটু হালকা, সবাই লাউয়ের তরকারিটা অতটা ভালো খায়নি, কিন্তু আমি ভীষণ ভালো খেয়েছি। লাউ আমার ভীষণ ভালো লাগে, একদম মানে সিম্পলের মধ্যে রান্না তো, বেশি মশলার তরকারি আমার কাছে ভালো লাগে না, তাই ভালো খেয়েছি। আর যে চচ্চড়িটা করেছি সেটা তো কোনো মানে বলার কিছু নেই, এতটাই টেস্ট হয়েছে। বাবা তো শুধু চচ্চড়ি দিয়েই ভাত খেয়ে নিয়েছে। আর আজকের খেতে বসেছি যখন, তখন একটা ভাইপো এসে আমাকে ওদের বাড়ি থেকে তরকারি নিয়ে এসেছে, মানে খাওয়ার জন্য দিয়ে গেছে। তা ওদের প্লেট ছিল আমার কাছে, আর ওই বাড়ির আর একটা ভাই বউর প্লেট ছিল আমার কাছে। তা ভাবলাম যে আজকে চচ্চড়িটা সবার সাথে একটু ভাগ করে খাই। তা আমার ভাই বউকে একটু দিয়ে এসেছি, আর ওই বাড়ির বৌদির জন্য একটু পাঠিয়ে দিয়েছি, ওই বাড়িরই আর একটা ভাই বউর জন্য পাঠিয়ে দিয়েছি। তাই যাই হোক, সবাই মিলে ভাগ করে খেলে সেই জিনিসের টেস্ট এমনিই বেড়ে যায়। আর এমনিও খুব টেস্ট হয়েছিল খাবারটা, বেশ ভালোও লেগেছিলো আমার। আর আশা করছি ওদেরও যদি খায় তো ভালো লাগবে, পরে জানতে পারবো কেমন লেগেছে। কাজ যেমন করেছি তার সাথে আজকে সারাদিন গল্প আড্ডা মেরেও দিন কাটিয়েছি। আমার মামি এসেছিলো, মামির সাথে কিছুটা টাইম গল্প করলাম। তারপরে ভাইজি আজকে সারাদিনই প্রায় আমার কাছেই রয়েছে। ভাইজির সাথে তো সারাদিন গল্প, এমনকি এই রাত সাড়ে আটটা পর্যন্ত ওর সাথে গল্প করলাম। না, অনেক রকম গল্প, ওকে শুধু হ্যাঁ গল্প গল্প শোনাতে হবে, ভূতের গল্প শোনাতে হবে, পরীর গল্প শোনাতে হবে, শিয়ালের গল্প শোনাতে হবে, এরকম নানান কিছুর গল্প ওকে শুনিয়েছি। তারপরে অনেকক্ষণ আমার সাথে খেলাধুলা অনেক রকম বায়না করলো। তারপরে সন্ধ্যার সন্ধ্যার পরে আর কি তারপরে ওকে দিয়ে আসলাম সাড়ে আটটার সময়। আর এখন এই যে বসে রয়েছি ছেলের অপেক্ষায়, ও আসবে, ও আসার পরে তারপরে ঘুমাবো। রাত্রে ওর জন্য খাবার রাখা হয়নি, কেননা ও তো বিয়ে বাড়িতে রয়েছে, ওখান থেকে খেয়ে আসবে, এর জন্য ওর ওর খাবারটা রাখিনি। আর যদি রাত্রে এসে বলে যে মা কিছু খাবো, তাহলে রুটি বানিয়ে দেবো। এখন তো দশটা বাজে, যদি আসবে যে টাইমে সে টাইমে হয়তো আর খেতে চাইবে না, যদি চায় তাহলে তো আমাকে করে দিতে হবে। আজকে সারাদিন এইভাবেই দিনটা কাটিয়েছি, মানে প্রচুর ফাঁকি মেরেছি, প্রচুর আড্ডা মেরেছি, প্রচুর কাজ করেছি। এইসব করে এখন এই যে বসে রয়েছি, এখন একটু মোবাইল দেখব, দেখে তারপরে হচ্ছে শুয়ে থাকবো। আর কি করব, এখন তো সেরকম আর কোনো কিছু করার নেই। আর যেই পরিমাণে ঠান্ডা পড়েছে, কাজ খুব সাবধানেই করতে হয়, কেননা হাত পা চলে না। কাজ যদিও বা করতে ইচ্ছে করে বা কি করার দরকার হয়, কিন্তু হাত পা চলতে চায় না।
যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক করো। তো চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে।